আশা করছি সকলে ভালো আছেন। তো প্রতি বছর জুলাই মাসের ১ তারিখ আসলে আপনাদের মনে একটা জিনিস আসে যে আমার ইনক্রিমেন্টটা ঠিক মতো লেগেছে কিনা, আপনাদের ইনক্রিমেন্টটা ঠিকভাবে লেগেছে কিনা সেটা কিভাবে চেক করবেন এটি আমি আজকে দেখিয়ে দিব। তো এটার জন্য আপনাদের প্রথমে payfixation.gov.bd এখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে আপনাদের টিক দিয়ে দিবেন পরবর্তী। তারপরে আপনারা যাবেন হচ্ছে ইনক্রিমেন্টে, এখানে হ্যাঁ দিবেন। দেওয়ার পরে আপনারা বেসামরিক হলে বেসামরিক দিবেন, রেলওয়ে হলে রেলওয়ে দিবেন, আপনারা অন্যান্য জুডিশিয়াল বা বিজিবি হলে আপনারা সেগুলো দিবেন। আমি যেহেতু বেসামরিক, আমি বেসামরিক দিয়ে দিলাম। এখানে আমি এনআইডি নাম্বারটা দিব। তারপরে এখানে আপনার আইবাসের যে ভেরিফিকেশন নাম্বারটা সেটি দিবেন। আমি আমার ভেরিফিকেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। রাখবেন ভেরিফিকেশনের যে হাইফেনটা আছে, হাইফেনটাও আপনাকে অবশ্যই দিতে হবে। আমার ভেরিফিকেশন নাম্বারটি আমি দিয়ে দিলাম। তারপরে যে ক্যাপচাটি দেখাচ্ছে 533, ক্যাপচাটি দিয়ে আমি লগ ইনে দিলে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে আইবাসে, সেটাতে একটা ওটিপি আসবে। এই যে পরবর্তী ধাপে লগ ইন এবং আপনার মোবাইলে আপনার আইবাসে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে একটা ওটিপি আসবে। এখানে ওটিপিটার সময় থাকে 2 মিনিট। এখানে ওটিপিটা আমি দিয়ে দিব 33, ভ্যালিডেট দিলেই আপনার পেজটাতে চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনার ইনক্রিমেন্টের তারিখ আপনি দিয়ে দিবেন 1/7/2024। দিয়ে আপনি যখনই গো দিবেন তখন আপনার ইনক্রিমেন্টটা দেখবেন লেগেছে কিনা, আপনার সব তথ্যগুলো দেখবেন ঠিক আছে কিনা, দেখবেন ইনক্রিমেন্টটা হয়েছে কিনা। যদি ইনক্রিমেন্ট হয়ে থাকে তাহলে বুঝে যাবেন যে আপনাদের ইনক্রিমেন্ট হয়ে গেছে। এটা আপনারা আজকে থেকে এই জুলাই মাসের বেতন সাবমিটের আগ পর্যন্ত আপনারা চেক করে নেবেন। আপনাদের কারো যদি ইনক্রিমেন্ট ঠিকভাবে না লাগে সেক্ষেত্রে আপনার সংশ্লিষ্ট অ্যাকাউন্টস অফিসার বা অডিটরের সাথে আপনারা যোগাযোগ করে আপনার ইনক্রিমেন্টটা লাগিয়ে নেবেন।
আর জুলাই মাসের বেতন যখন আপনারা দাখিল করবেন তখন আপনারা আপনাদের বাড়ি ভাড়াটা অ্যাডজাস্ট করে নেবেন। এছাড়া আপনারা যদি আপনাদের জিপিএফ বাড়া কমা করতে চান, সেক্ষেত্রে আপনাদের জিপিএফ যে সেটিংসের মেনু আছে, সেটিংস থেকে আপনারা 5% থেকে 25% পর্যন্ত আপনারা জিপিএফটা আপনাদের নির্ধারণ করে নিতে পারবেন। জুলাই মাসের বেতন বিল সাবমিটের আগেই করে নেবেন এগুলো। আর আপনারা যারা ভেরিফিকেশন নাম্বারটা ভুলে যাবেন, সেক্ষেত্রে ফরগেট ভেরিফিকেশন নাম্বারে গিয়ে আপনাদের ভেরিফিকেশন নাম্বারটা আপনারা ফিরে পাবেন। হ্যাঁ, ভেরিফিকেশন নাম্বার পেয়ে গেলে সেক্ষেত্রে আপনারা আপনাদের ফিক্সেশনগুলো বের করতে পারবেন। বিষয়টা অনেকেই হয়তো জানেন, তারপরেও আমি সকলের সাথে শেয়ার করলাম। হয়তো কেউ কেউ আছেন যারা জানেন না কিভাবে বের করতে হবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার আশেপাশে যারা আছে বন্ধুবান্ধব, কলিগ, তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।